আপনারা কি জানেন ব্রাজিলের পরবর্তী ম্যাচের সময়সূচি কি এবং তাদের প্রতিপক্ষ কতটা শক্তিশালী? সম্প্রতি ব্রাজিল মাঠে নামে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে এবং এবার তাদের সামনে অপেক্ষা করছে এশিয়ার আরেক ফুটবল পরাশক্তি জাপান। ব্রাজিল বনাম জাপান ম্যাচটি হবে সত্যি নজর কেড়ানো একটি ম্যাচ, কারণ দুই দলই তাদের প্রতিভা প্রদর্শন করতে চাইবে। তবে হেড টু হেড রেকর্ডের দিক থেকে দেখা যায় যে এই লড়াইতে ব্রাজিলের শক্তি বেশ দৃঢ়। এখন পর্যন্ত ব্রাজিল এবং জাপান মোট নয়টি ম্যাচে মুখোমুখি হয়েছে। এই নয়টি ম্যাচে ব্রাজিল সাতবার জিতেছে এবং দুটি ম্যাচ ড্র হয়েছে। জাপান এখন পর্যন্ত একটিও জয় পায়নি ব্রাজিলের বিরুদ্ধে। গোলের দিকেও পার্থক্য চোখে পড়ার মতো। এই নয়টি ম্যাচে ব্রাজিলের পক্ষে জালে এসেছে মোট ছাব্বিশটি গোল, আর জাপান শুধুমাত্র পাঁচটি গোল করতে পেরেছে। পরিসংখ্যান স্পষ্টই দেখাচ্ছে, ইতিহাস বলছে যে ব্রাজিল জাপানের বিপক্ষে যথেষ্ট শক্তিশালী। ব্রাজিল ফুটবল কনফেডারেশনের সাধারণ সমন্বয়ক রদ্রিগো কায়তানো সম্প্রতি বলেছেন, দক্ষিণ কোরিয়া এবং জাপানের বিপক্ষে ম্যাচের পর নভেম্বরে আফ্রিকার একটি দেশের সঙ্গে এবং পরবর্তী মার্চ ও জুনে ইউরোপের শীর্ষ পর্যায়ের দলের সঙ্গে খেলবে সেলেসাও। কাইতানো ব্যাখ্যা করেছেন, যেসব দেশের বিভিন্ন ফুটবল স্টাইল আছে তাদের সঙ্গে খেলা খেলোয়াড়দের অভিজ্ঞতা বাড়ায় এবং বিশ্বকাপের সম্ভাব্য প্রতিপক্ষদের খেলার ধরন সম্পর্কে পরিষ্কার ধারণা দেয়। এটি আমাদের চূড়ান্ত প্রস্তুতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রীতি ম্যাচগুলো ব্রাজিলের খেলোয়াড়দের জন্য অনন্য সুযোগ। নিজেদের কৌশল যাচাই করার পাশাপাশি দলের সমন্বয় বাড়াতে এবং খেলার মান উন্নত করতে তারা এই ম্যাচগুলোকে কাজে লাগাতে পারবে। বিশ্বকাপের আগে এমন প্রীতি ম্যাচগুলো ব্রাজিলকে আরও শক্তিশালী এবং সুসংহত করতে সাহায্য করবে। চলুন এবার জাপানের সাম্প্রতিক ফর্মটাও দেখি। জাপান তাদের শেষ পাঁচটি খেলায় তিনটিতে জয় পেয়েছে, একটি ড্র এবং একটিতে পরাজয় ভোগ করেছে। অন্যদিকে ব্রাজিলের শেষ পাঁচটি খেলায় দুইটি জয়, দুইটি পরাজয় এবং একটি ড্র রয়েছে। সম্প্রতি উভয় দলই একটি ম্যাচ হেরেছে, তাই এই ম্যাচটি হবে একেবারে সমানুপাতিক উত্তেজনাপূর্ণ। অতএব ক্রিকেটের মতো নয়, ফুটবলে ভক্তদের আগ্রহ সবসময় চূড়ান্ত পর্যন্ত থাকে। তাই ব্রাজিল বনাম জাপানের ফ্রেন্ডলি ম্যাচটি সব ফুটবল প্রেমীর জন্য বড় আকর্ষণ। বাংলাদেশ সময় অনুযায়ী এই ম্যাচ অনুষ্ঠিত হবে অক্টোবর চোদ্দ তারিখ বিকেল চারটে ত্রিশ মিনিটে। তাই আপনারা সরাসরি এই ম্যাচটি উপভোগ করতে পারবেন এবং দেখার সুযোগ পাবেন কোন দল কৌশল এবং দক্ষতার দিক থেকে এগিয়ে আছে। হেড টু হেড রেকর্ড দেখলে বোঝা যায় যে ব্রাজিল এবং জাপানের সর্বশেষ চারটি ম্যাচে ব্রাজিলই জয়ী হয়েছে। দু হাজার ছয় সালের বিশ্বকাপে ব্রাজিল জাপানকে চার এক গোলে হারায়। দু হাজার চোদ্দ সালের প্রীতি ম্যাচে ব্রাজিল চার শূন্য গোলে জাপানকে পরাস্ত করে। দু হাজার সতেরো সালের ফ্রেন্ডলি ম্যাচেও আবারও ব্রাজিল তিন এক গোলে জিতেছে এবং দু হাজার বাইশ সালের প্রীতি ম্যাচেও এক শূন্য গোলে জাপানকে হারিয়েছে ব্রাজিল। সব মিলিয়ে দেখা যায় যে ইতিহাস পুনরায় নিজেকে প্রমাণ করতে পারে এই ম্যাচে। ফুটবল প্রেমীরা অবশ্যই উন্মুখ হয়ে আছেন এই ম্যাচের জন্য। এখন প্রশ্ন হল, ব্রাজিল এবার জাপানের বিরুদ্ধে কত গোল করতে পারবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
এই ম্যাচ শুধুই একটি প্রীতি ম্যাচ নয়, এটি হতে যাচ্ছে অভিজ্ঞতা অর্জনের একটি বড় সুযোগ এবং বিশ্বকাপের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতি। ব্রাজিলের শক্তি, কৌশল এবং জাপানের আক্রমণাত্মক ফুটবল, সব মিলিয়ে এটি হবে এক সুনির্দিষ্ট উত্তেজনাপূর্ণ দ্বৈরথ।